এই রাউন্ড সিঁড়িতে চ্যালেঞ্জের মুখোমুখি চাপাই মনাকষার ছেলে সৌদি প্রবাসী অনুপম। কারণ উনি সৌদি থেকে চাপাই মনাকষায় বাড়ির কাজ করতে গিয়ে ওনার সিঁড়ির জন্য জায়গা ছিল মাত্র 9 ফিট, কিন্তু ওনার স্বপ্ন ছিল সেখানে একটি রাউন্ড সিঁড়ি করবে। কিন্তু অনেক ঠিকাদার, অনেক মিস্ত্রি এবং ইঞ্জিনিয়ারও বলেছেন যে আপনার এতটুকু জায়গার মধ্যে রাউন্ড সিঁড়ি করা সম্ভব নয়। কিন্তু উনি স্বপ্ন দেখেছেন এখানে একটি রাউন্ড সিঁড়ি করার জন্য। তাই উনি যখন আমার সঙ্গে যোগাযোগ করেন তখন আমি ওনাকে আশ্বাস দেই যে আপনার ওইখানে আমি সুন্দর একটি রাউন্ড সিঁড়ি তৈরি করে দিব। এমনি তো জায়গা মাত্র 9 ফিট, তাও আবার মেইন গেটের সঙ্গে আবার এই সিঁড়ির নিচ দিয়ে মানুষ আসা যাওয়া করার জন্য 7 ফিট হাইটের একটি মেইন দরজা থাকবে। তাই এতটুকু জায়গার মধ্যে এরকম সুন্দর একটি রাউন্ড সিঁড়ি করাটা ছিল একেবারেই অসম্ভব। সেই অসম্ভবকে কিভাবে সম্ভব করা হলো, তাও আবার সঠিক মাপে সঠিক নিয়মে, এবং এই সিঁড়িটির গুণাগুণ সম্পর্কে সকল বিস্তারিত তুলে ধরছি আজকের ভিডিওতে। সিঁড়িটির সাইডের দিকে খেয়াল করলে দেখতে পারবেন এখানে কিন্তু 100% কভারিং দেওয়া আছে। এরকম 100% কভারিং কিন্তু সব সময় সব সিঁড়িতে অনেকেই দিতে পারে না। এটার বাইরের দিকেও কিন্তু খেয়াল করলে দেখবেন যে 100% কভারিং দেওয়া আছে। শাটারিং এর ভিতরে বা বাইরে রডের কোনো ব্যতিক্রম নাই। এত সুন্দরভাবে কভারিং দেওয়ার কারণ হচ্ছে সৌদি প্রবাসী অনুপম ভাইয়ের কথার ভালোবাসায়। এরপরে দেখছেন যেখানে রডগুলো ব্যান্ড করা হয়েছে, এখানেও কিন্তু কোনো রকমের ব্যতিক্রম করা হয়নি। যেহেতু দুইটা ভাঁজ দিলে মাঝখানে একটা জায়গা খালি থাকে, যার কারণে এখানে 3 আইটেমের ভাঁজ দিয়ে সম্পূর্ণ জায়গাগুলোকে রড দিয়ে পূরণ করা হয়েছে। এই সিঁড়িটির জালি দেওয়া হয়েছে 2টি এবং সিঁড়িটিতে 12 মিলি রড ইউজ করা হয়েছে। বাইন্ডারে দেওয়া আছে 10 মিলি রড। আপনারা এখানে খেয়াল করুন, এখানে যে রডের ভাঁজগুলো দেওয়া হয়েছে সাধারণত সবখানেই কিন্তু এরকম 3টি ভাঁজ দেওয়া হয় না। এরপরে দেখেন জালিতে যে ব্লকিং ব্যবহার করা হয়েছে, আপনি এই সিঁড়িতে এভাবে লাফালেও দুটি জালি একত্র হয়ে যাবে না, খুব মজবুত ভাবে ক্লিয়ার কভারিংগুলো দেওয়া আছে। এই বাড়িটির সঙ্গে এই সিঁড়িটি খুব সুন্দর মানাবে। এই হলো বাড়িটির আয়তন। এই আয়তনের মধ্যে এই সিঁড়িটি দেওয়ার কারণে বাড়িটির সৌন্দর্য আরো ফুটিয়ে উঠবে। সিঁড়িটিতে মিস্ত্রির সকল মেধা খরচ করা হয়েছে। সিঁড়িটির লোডিং থ্রেড দেওয়া হয়েছে 6 ইঞ্চি এবং ধাপগুলো ওয়াটার লেভেল স্পিড লেভেলের মাধ্যমে মারা হয়েছে। এর ডান দিকে রয়েছে 16 ইঞ্চি, ডান দিকে লোডিং থ্রেড হয়েছে 6 ইঞ্চি এবং এই সিঁড়ির ধাপগুলো সম্পূর্ণ স্পিড লেভেলের নিয়ন্ত্রণে রয়েছে। এই ধাপের সল লোডিং থ্রেড এবং ধাপের পাশের মাপ এবং হাইট সব কিছুই 100% করে রাখা হয়েছে। এবং এই সামান্য জায়গায় এত সুন্দর একটি রাউন্ড সিঁড়ির গুণগত মান বলতে গেলে শেষ করা যাবে না। তবুও সময়ের অভাবে আজকে এ পর্যন্তই। আর শেষ করার আগে বলবো, যারা আমার চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো নিত্য নতুন কাজের ভিডিও পেতে এবং বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও পেতে এবং অসম্ভবকে সম্ভব করার মতো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে যে কোনো সময় একটি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন।